একটি মেয়ের সারা শরীর আগুনের মতো জ্বালা করছে, ছটফট করছে, অজ্ঞান হয়ে যাচ্ছে। তো এই পরিস্থিতিতে আমাকে জানানোর পরে আমি জল পড়া দিয়ে সেটির চিকিৎসা করলাম। তো এই বিষয়গুলি আপনারা জেনে রাখলে সমস্যায় পড়লে নিজেরা বুঝতে পারবেন কোন কারণ থেকে কি সমস্যা হতে পারে। তো মেয়েটির সমস্যা হলো এই যে সে বলছে যে আমার সারা শরীর আগুনের মতো জ্বলে যাচ্ছে, সহ্য করতে পারছে না, ছটফট করছে, বিছানার এদিক থেকে ওদিক করছে এবং মাঝে মাঝে জ্ঞান শূন্য হয়ে পড়ছে। মেয়েটি বলছে কে ওকে ডাকছে এবং হাত ধরে টানছে এবং মাঝে মাঝে জড়িয়েও ধরছে। সেটি দেখে সে প্রচণ্ড ভয় পাচ্ছে। তো এর বাড়ির পাশে একজন আগুনে পুড়ে মারা যায়, সেই আত্মা এই মেয়েটার শরীরে ধরেছে। কিন্তু ধরেছে মানে এই নয় যে সেই আত্মাটা তার শরীরে এসে কথা বলছে। অনেক সময় আপনারা দেখবেন যে ভূতে পেলে আত্মা শরীরে এসে কথা বলে, আমি অমুক, আমি অমুক জায়গা থেকে ধরেছি। তো এখানে কিন্তু সে ব্যাপারটা নয়। এখানে শুধু অসুবিধাটা হচ্ছে সে ভয় পাচ্ছে, সেই আত্মাটিকে দেখতে পাচ্ছে এবং হাত ধরে টানছে, মাঝে মাঝে জড়িয়ে ধরছে, পাশে এসে শুচ্ছে এবং সে ভয়ে অজ্ঞান হয়ে যাচ্ছে, সারা শরীর আগুনের মতো জ্বলে যাচ্ছে। তো এই আত্মাটা দৃষ্টি দেওয়ার ফলেই কিন্তু এই সমস্যাটি তার হচ্ছে। তো এই ঘটনাটা কতক্ষণের? এই ঘটনাটা যখন হয়েছে, সকালে হয়েছে, সারাদিন চব্বিশ ঘন্টা এরকম সমস্যা হচ্ছে। তারপরে আমার সাথে যোগাযোগ করে, আমি জলপড়া দিই এবং সেই জলপড়া ফোনের মাধ্যমেই করে দিই জলপড়াটা, সেই জলপড়া খাওয়ায় এবং গায়ে ছিটিয়ে দেয়, তারপরে সে সম্পূর্ণ সুস্থ হয়। তাহলে আত্মার মাধ্যমে যদি কোনো ভূতে বা কোনো অতৃপ্ত আত্মা কারোর উপরে ছায়া দেয়, তাহলেও কিন্তু সারা শরীর আগুনের মতো জ্বলতে পারে। এবং যে সিমটমগুলো আমি বললাম আপনাদেরকে, যে ভয় পাওয়া, হাত ধরে টানা বা সেই আত্মাকে দেখতে পাওয়া, তখন বুঝবেন যে এটা কিন্তু ক্ষতি করা নয়, কোনো ভয় পাওয়া থেকে বা কোনো আত্মার ছায়া তার উপরে আছে, সেই কারণে কিন্তু তার এই শারীরিক সমস্যা হচ্ছে। তো এই ভৌতিক আত্মার জন্য নানা রকম সমস্যায় মানুষ ভুগতে থাকে দীর্ঘদিন ধরে। বিভিন্ন ধরনের চিকিৎসা করেও কিন্তু তারা কোনো উপকার পায় না, যেহেতু তাদের রোগ নয়, এটা অশরীরীর সমস্যা বা দৃষ্টির সমস্যা, সেই কারণে তারা সমস্যায় ভুগতে থাকে। তো এরকম আত্মা বহু প্রকারের আছে, লাখো প্রকারের আছে। যেমন আপনারা সচরাচর যেগুলি নাম শোনেন, জিন, পরী, ব্রহ্মদৈত্য, তো এরকম ধরনের অদৃশ্য শক্তিতে নানা ধরনের আছে, চৌষট্টি ডাকিনী, চৌষট্টি যোগিনী, ডাকিনী যোগিনী, কালী কামেশ্বরী। তো এরকম ধরনের আত্মাগুলো ধরলে এক এক রকম সিমটম কিন্তু দেখা দেয়। তো সেই সমস্ত বিষয়ে অন্য ভিডিওতে আলোচনা করব।